পাচ্ছ যে এই যে চাকাটা দেবে গেছে। তো
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসলার ঘন্টা বাজে এলো মা দুর্গা।
তোমাদেরকে একটা দারুণ একটা আপডেট দিতে চলেছি। তো কথা দিয়েছিলাম যে আজকে মাকে নিয়ে আসবে, আজকে এই ব্যাংকক অরুণ মন্দিরের মা আর দুর্গা মা। হ্যাঁ বন্ধুরা, তো রাতের বেলা ব্যাংকক অরুণ মন্দির কোথায় আসছে? হ্যাঁ মা কল্যাণী আইটিআই মোড় ব্যাংকক অরুণ মন্দির। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই যে রাতের বেলা ব্যাংকক অরুণ মন্দির দেখতে। তো এই যে মণ্ডপটা তোমরা, তো এটা টোটালটাই ঝিনুক লাগানো, পুরো টোটালটাই সামুদ্রিক ঝিনুক, কয়েকশো হাজার এই ঝিনুক দেওয়ার। তো বুঝতেই পারছো যে কি হচ্ছে। এবার মাকেও কিন্তু পঁয়ষট্টি কেজি সোনা এবার মায়ের শরীরে প্রবেশ করতে চলেছে। তো ভিডিওটি দেখো, কোনো রকম স্কিপ করো না, আশা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই করো, আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর আমার নতুন বন্ধুদের যারা আজকে এই ভিডিওটি তোমরা সেই বন্ধুদের উদ্দেশ্যে যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তবে লাইক, সাবস্ক্রাইব তো করবেই, আর তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন বোর্ড, যাতে কল্যাণীর তথ্য আপডেট টোটালটা তোমাদের কাছে পৌঁছতে দিতে পারি। কারণ আমি তোমাদের সঞ্জীব, আমি কল্যাণীর ছেলে, আর কল্যাণীতেই আমার বাড়ি। তো তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করে নিই যতক্ষণ মাকে না নিয়ে আসে। আর মাকে আনছে মেদিনীপুর থেকে। তো আমাদের বলা হয়েছিল যে বারোটা সাড়ে বারোটার মধ্যে মাকে এই মণ্ডপে আনা হবে। তো আমরা তারই অপেক্ষায় রয়েছি, যেহেতু মা আসছে। ফাইনালি ঠাকুর চলে এসছে, মা প্রতিমা। তো এখন বাজে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। তো বুঝতেই পারছো যে প্লাস্টিক দিয়ে কি সুন্দরভাবে মুড়িয়ে টুড়িয়ে নিয়ে এসছে। তো ওই সামনের দিকে দেখো আর একটা গাড়ি আসছে, ওইটার মধ্যে বড় আমাদের মা দুর্গা রয়েছে। তো চলো আমরা তোমাকে পুরোটাই টোটালটাই আমি শেয়ার করব। তো ভিডিওটার মধ্যে কোনো রকম স্কিপ করো না, নাহলে কিছুই বুঝতে পারবে না। তো চলো।
এই যে মাকে ঢোকাবার একটা যে প্রবেশ পথ, এই রাস্তাটা দিয়ে মাকে ঢোকানো হবে। এই যে প্লাস্টিকটা, এই প্লাস্টিকটা পুরো খুলে দিয়েছে, আর এই প্লাস্টিকটা এই জায়গাটা দিয়েই খুলেই মাকে ঢোকানো হবে। তো বুঝতেই পারছো যে কি হতে চলেছে, যে এই যে মা এখানে গাড়িতে দাঁড়িয়ে আছে, এই এই গাড়িটাই এই ভেতরে ঢুকবে ব্যাক হয়ে। আর এই যে পর্দাটা খুলে দিয়েছে, তো তোমরা বুঝতে পারছো এই যে সবাই রেডি হয়ে যাচ্ছে যে মাকে কি করে এই স্টেজের উপরে ওঠানো হয় মণ্ডপের ওইখানটায়। তো সঙ্গে থাকো, সবটা আমি তোমাদের তথ্যগুলো দেবো, পুরোটাই দেখবো, কিন্তু তোমরা স্কিপ করো না। তো চলো, তো তোমরা বুঝতে পারছো যে কিভাবে ঢাক বাজছে। এই ঢাকের আওয়াজে হয়তো আমার গলার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ না, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাব যে তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো চলো, তো মা দুর্গা প্রতিমাকে যে গাড়িটায় করে আনা হচ্ছে, সেই গাড়িটা টোটালটাই ব্যাক করে আনা হচ্ছে, কারণ আমরা অনেক অপেক্ষা করার পর আজকে আমি আমরা এই জায়গাটায় এসে পৌঁছেছি। চলো, তো দেখতে পারবে যে কিভাবে মাকে নামানো হবে, তো টোটালটাই আমি দেখাবো। রাস্তাটা আমি তোমাকে কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, তো আমি জুম করে দেখাচ্ছি তোমাদের, যে বুঝতেই পারছো একটু অন্ধকার লাগছে। তো এই অন্ধকারে তোমাদের আমি কত অতটা ভালো ক্লিয়ার দেখাতে পারছি না। তো এইখানে এই কাঠগুলো কাঠগুলো রাখা হয়েছে, আর ভেতরে বাজনার ঢাকের আওয়াজ পাচ্ছ। তো ঢাকের ঢাকের আওয়াজে আমরা বুঝতে পেরে যাই যে মা ঢুকে গেছে। তো এইটার মধ্যে এই যে গাড়িটা, এই গাড়িটার মধ্যে মায়ের সন্তানরা রয়েছে। তো এইখানটায় কার্তিক, হয়তো গণেশ, এগুলো রয়েছে। আর ওই ওইটা ওই গাড়িটার মধ্যে রয়েছে মা প্রতিমা। হ্যাঁ বন্ধুরা, তো চলো আমি পুরো টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, মাকে আনার জন্য যখন ব্যাক করে গাড়িটাকে ঢুকানোর চেষ্টা করলো, তো বুঝতে পারছো যে এই যে চাকাটা দেবে গেছে। তো বুঝতেই পারছো যে ওনারা চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে মাকে ঠিক জায়গা মতন আনা যায়। তো দেখো কিভাবে স্লিপ কাটছে, তো কিভাবে স্লিপটা কাটছে, তো বুঝতেই পারছো যে চাকার মধ্যে পুরো দাগ হয়ে গেছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
তো দেখো বুঝতে পারছো। তো
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। সাজালো বরণ ডালা।
মণ্ডপের ভেতরে গণেশ ঠাকুরকে আগে প্রবেশ করানো হলো। তো বুঝতে পারছো এই যে প্লাস্টিকে আমি একটু জুম করে দেখাচ্ছি যে প্লাস্টিকে মুড়িয়ে পারছো যে এবার সরস্বতী এখানে এরপরে কাকে নিয়ে আসবে এবার আমরা দেবো। চলো,
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে পুজো হোক।
তো এই যে দূর থেকে যে তোমরা দেখতে পাচ্ছ যে ওইখানে কিন্তু এখনও মাকে আনা হয়, রাখা হয়নি, যেহেতু ওইখানে গাড়ি থেকে অনেকটা চিন্তাভাবনা করে সুস্থভাবে নামাতে হবে, কারণ কখন কি দুর্ঘটনা ঘটে যায়, এর জন্য আমরা ভেতরে প্রবেশ করতে আমাদের দিয়েছে যে যাতে আমরা ঠিক মতন আমরা মাকে তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর এইখানে দেখো পুরো টোটাল বারোখানা ঢাক, হ্যাঁ এই বারোটা ঢাকের যে কতটা শব্দ তোমরা বুঝতেই পারছো। আর এইদিকে দেখো পুরো টোটালটাই আমি তোমাদের দেখাচ্ছি জুম করে। তো এই যে ঝুম, এই যে দেখতে পাচ্ছ যে একটা গোলাপ ফুল, পুরো টোটালটাই একটা সামুদ্রিক ঝিনুকের একটা কাজ। এই হস্তশিল্পের যে কাজ আমরা তাকে সম্মান করি, এই হস্তশিল্পের মধ্যেই যাতে আরও এগিয়ে যাক, আমরা প্রত্যেকটা মানুষকে আমাদের যাতে এইভাবে আনন্দ দিতে পারে। তো বুঝতেই পারছো এটা পুরো টোটালটাই সামুদ্রিক ঝিনুক। আর এই ভেতরটা কীরকম লাগছে বুঝতে পারছো যে অপূর্ব একটা দৃশ্য। তো যেমন এই যে গৌতম বুদ্ধটাকে তোমরা দেখছো, এটা টোটালটাই দেখো এটা ঝিনুক গুঁড়ো গুঁড়ো করা, দেখেছো? এগুলো টোটালি ঝিনুকগুলো মানে সামুদ্রিক ঝিনুক গুঁড়ো করে এইভাবে একটা কাজ করা হয়েছে। আর এই গৌতম বুদ্ধর ছবি আমি চেষ্টা করছি তোমাদেরকে পুরো টোটালটাই দেখাবার, কারণ এই দেখো পুরো টোটালটাই যে এটা পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে আছে, মানে এই গুঁড়ো ঝিনুক দিয়েই একটা সুন্দর একটা মূর্তি তৈরি করে দেওয়া হয়।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে
তো এই হয়েছে ঝিনুকের কাজ। আর এই লাইন দিয়ে টোটালটাই ঝিনুক, এই সামুদ্রিক ঝিনুকে যে হস্তশিল্প
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ।
আনা হয়েছে, এখন মাকে আনা হচ্ছে। তো বুঝতে পারছো মায়ের ধ্বনি শোনা যাচ্ছে।
তো ফাইনালি কিন্তু মণ্ডপে মা দুর্গার প্রতিমা প্রবেশ হচ্ছে।
তো চলো আমরা
তো মা দুর্গার মণ্ডপে প্রবেশ করাতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগলো, এই মণ্ডপটা কিন্তু অনেকটাই টাইম লাগলো।
দেখতে থাকি। তো
আর এই যে KALYANI ITI মলের মূর্তিগুলো এইখানে এনে রাখা ছিল। আর এই যে মা দুর্গাকে এইখানে আনা হচ্ছে।
তো বোঝাই যাচ্ছে যে মা মণ্ডপে ঢুকে গেছে। তো আমি একটু জুম করে তোমাদের দেখাবো। তো বুঝতে পারছো যে মায়ের হাতগুলো দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে মা মণ্ডপে প্রবেশ করেছে। তো চলো, তো এই পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো এখন একটা পঁয়ত্রিশ, তো সকাল হয়ে গেছে। তো আমরা
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, বাতাসে পূজার গন্ধ।
তো তোমরা বুঝতে পারছো যে পেছনে একদম পেছনটায় যে গণেশ ঠাকুর রয়েছে, আর সামনে রয়েছে সরস্বতী, আর এই পাশটায় রয়েছে তোমার মা লক্ষ্মী। আর বুঝতেই পারছো এখানে টোটালটাই তোমাদের আমি সব দেখাচ্ছি। আর এই যে সরস্বতী, এই যে সরস্বতীটাকে দেখা আমি দেখাতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে সরস্বতী, আর ওই হয়েছে কার্তিক, তো এ আর এ হয়েছে মা দুর্গা। তো এই হয়েছে আজকের আপডেট। তো যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। টাটা।